আমাদের two eighty three Barabani A C, Salanpur এবং বারাবনি দুই প্লে আর টু সেভেন্টি নাইন কালার দেখে চিনতে পারবেন কোন কাউন্টার আপনাদের জন্য। সমস্ত পোল পার্টি অ্যাটেন্ডেন্সি কাউন্টার ওয়াইজ হচ্ছে, তাই অ্যাটেন্ডেন্স আর রেজিস্ট্রেশন করবেন। কারোর কোনো সমস্যা হলে বাঁ দিকে হেল্প ডেস্ক আছে, সেখানে গিয়ে আপনাদের পোলিং স্টেশন নাম্বার, আপনার মোবাইল রেজিস্ট্রেশন কাউন্টারের ডান পাশে আছে, সেখানে গিয়ে আপনারা মাইক্রো অবজারভার, আপনাদের মাইক্রো অবজারভার কাউন্টারেই হবে, আপনারা আপনাদের পোলিং স্টেশন জেনে।
এই তো দাদা আমাদের এইখানে।
ম্যাম আপনি দেখবেন ম্যাম, ন্যাচারাল ন্যাচারাল দিন তো দিন তো একবার দেখবেন না দিদি, দেখবেন ওদিকে দেখুন, দেখবেন না, দেখবেন না। Thank you, thank you.
Thank you.
আপনারা কীভাবে কি ব্যবস্থা নিয়েছেন স্যার এখানে?
আমাদের এখানে আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে আমাদের আহ, তিনটি এসি আছে, দুশো একাশি, দুশো আসানসোল উত্তর, দুশো বিরাশি কুলটি এবং দুশো আশি আসানসোল দক্ষিণ। এখানে আজকে ডিসিআরসি চলছে। পোলিং যারা যারা ভোটের ডিউটিতে আছেন তারা সবাই এসছেন, ভোটের সঙ্গে যুক্ত সমস্ত কর্মীরা এখানে এসছেন। তো আমাদের এখানে কিছু স্পেশাল কাউন্টারও আছে, আহ, মহিলা পিপিরা আছেন আহ, যারা আহ, পাঁচটি করে বুথ এই তিনটি এসির জন্য যারা ম্যানেজ করবেন এবং ওখানে মহিলা ভোটকর্মী ছাড়া মহিলা আহ, পুলিশ অফিসার এবং আহ, পুলিশ ও মহিলা ওইখানে আছেন, মহিলা মাইক্রো অবজারভারও ওইখানে থাকবেন। এছাড়াও একটি দুশো একাশি আসানসোল উত্তর এসিতে একজন আহ, একটি পোলিং বুথ আছে, যেখানে আহ, আমাদের যারা ডিফারেন্টলি এবেল পার্সন আছে তারাই কিন্তু ভোট নেবেন, Eastern boys railway high school. তো সেখানে আহ, আমাদের আহ, প্রশাসনের পক্ষ থেকে সেখানে স্পেশাল মনিটরিং থাকবে, আমাদের আহ, ওখানে অফিসাররাও থাকবেন এবং আমরা ক্লোজলি ওয়াচ রাখবো যাতে এখানে সব জায়গায় সব জায়গার সঙ্গে যেন ওইখানেও যেন ঠিকঠাকভাবে ভোট হয়। এখনও পর্যন্ত এখানে সুষ্ঠুভাবে চলছে, আশা করছি আমাদের ঠিকঠাক।
স্যার কতগুলো মডেল বুথ করেছেন স্যার?
মডেল বুথ হয়েছে তিনটি। আহ, আমাদের এইখানের ক্ষেত্রে দুশো একাশি আসানসোল উত্তরের ক্ষেত্রে আমরা দুটি মডেল বুথ করেছি, পাঁচটি পোলিং উমেন ওমেন অর্থাৎ মহিলা ভোটকর্মী দ্বারা পরিচালিত বুথ হয়েছে এবং একটি পিডাব্লিউডি বুথ হয়েছে।
কানেক্ট कीजिएगा क्या अभी? पूरा बैटरी बैटरी किसके अंदर है? That is on और ऑफ?
হ্যাঁ, করে।
ये ऑन है। अभी वीडियो सब देखते हो।
এলো না টেনশন।
উদ্দেশ্যে বলা হচ্ছে, সকল পোলিং পার্সোনেল প্রথমে মোবাইল রেজিস্ট্রেশন করাবে এবং হেল্প ডেস্কের বাঁ দিকে যাতে কোনো ডিকোডিং লিস্ট আছে সেটা অবশ্যই দেখে নেবেন।
समझ गया कुछ।
আরে কি সেটা বল, খাই না মাথায় দেয় কি জিনিস।
এবং এখনো অব্দি টেন্টে এসে দেখা করেনি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে নিকাশি টেন্টে এসে দেখা করে যান। গাড়িগুলো রেখে আপনারা লক্ষ্মী নিয়ে টেন্টে আসুন।